আমাদের অনুষ্ঠান শুরু করব। যাদের হাতে কুপন রয়েছে, সেটা কম্বলের হোক কিংবা এডুকেশন, কিন্তু কুপনটা কিন্তু দরকার। যাদের হাতে কুপন রয়েছে তো কিন্তু দেওয়া হবে না। কুপনটা আপনারা সজ কোনোটাই কিন্তু দেওয়া হবে না। কুপনটা থাকা মাস্ট কিন্তু। Five year celebration and new year celebration, বছরের এই শেষ, তাদের প্রফেশনের ক্ষেত্রের দিক থেকেও এবং বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের দিক থেকেও তারা পাশে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তারা সারা বছর যেমন আপনাদের সকলকে welcome জানানো হচ্ছে মালদা প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন, সকলের সাথে আনন্দ করে আমরা উদযাপন করব। আপনাদের সকলের সামনে হবে, দেন আপনাদের হাতে কম্বল, পেন সকলের হাতে তুলে একটু করতালি চেয়ে নেব প্লিজ সকলের কাছে, যারা স্টুডেন্টরা রয়েছেন। আজকে আনভেল করলাম আমাদের নিউ ক্যালেন্ডার। হ্যাঁ, আমি পাপুদাকেও ডেকে নিচ্ছি স্টেজে। রয়েছেন মালদা জেলা superintendent of police mister Abhijit Bandyopadhyay sir, ওনাকে কিছু বলবার জন্য আমি রিকোয়েস্ট করছি। তাদের হাতে আমরা শীতবস্ত্র তুলে দিচ্ছি।
জেলা পরিষদের সভাধিপতি Lipika Barman Ghosh, Malda press and photographers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অন্য মুখ অমল ঠাকুর
ক্ল্যাপ আর একটু কন্টিনিউ হোক প্লিজ। এত সুন্দর তারা কাজ করছেন নিঃস্বার্থভাবে, তো তাদের জন্য তো আমরা এতটুকু করতেই পারি, তাই নয়?
তাকে সম্মানিত করা এবং আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য মালদা প্রেস অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
খাওয়া যাবে না ওইখানে। কম্বলের কুপন যারা নিয়ে ওখানে ঢুকেছেন তারা কিন্তু খাবার পাবেন না। স্টুডেন্টদের খাওয়ার।
মানে যে নববর্ষ, যে সারা বছর যে তারা নিজস্ব পেশার সঙ্গে থেকেও সমাজের মানুষদের কথা চিন্তা, তাদের এই যে মানব সেবা, সেবা যে পরম ধর্ম পাচ্ছেন, মুখের প্রোগ্রামটা করেছেন সেটা সত্যি খুব ভালো, তারা ভালো করেছেন। আমরা চাই এরকম নতুন নতুন তারা উঠে আনুক, নিয়ে আনুক, যারা সমাজের জন্য একান্ত আবশ্যক এবং মানুষের কাছে থাকে এবং মানুষের পাশে থাকে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ।
আচ্ছা, যারা খাওয়ার দিচ্ছে কেবলমাত্র স্টুডেন্টরা কিন্তু খাবার পাবে ওখানে, যারা কম্বলের কুপন। আচ্ছা, যারা বসে গেছে বসে যান, এরপর থেকে শুধু স্টুডেন্ট, কেবল স্টুডেন্টরা পাবে। আর তারপরে যারা কম্বল নিচ্ছেন
দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
ওনাকেও আমি বরণ করে নেব Malda press and photographer association সাংবাদিক তথা মালদা প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের মেন্টর মিস্টার অভিজিৎ চৌধুরী স্যারকে। আচ্ছা, একটা মাইক্রোফোন আমি ওনাকে আমরা welcome জানালাম। আচ্ছা, সকলকে।
মাথা ছাতে ছাতা দিয়ে সেগুলো দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে। তাই আমি মনে করি এরা হচ্ছে মূল্যবান, আমরা আমরা মূল্যবান নয়, ওনারা মূল্যবান। তাই আমি মনে।
সুনীল দা আসেন, দাদা আসেন।
প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের যারা মেম্বার্স রয়েছে সকলকে আমি।
The press and photographer association আজ যে বর্ষবরণের ক্ষেত্রে আপনাদের যে প্রোগ্রামটা রেখেছে, সেখানে যে মহতি উদ্যোগ নিয়েছে শীতবস্ত্র প্রদানের জন্য, সেটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে দু হাজার পঁচিশের শেষ দিন, কাল থেকে দু হাজার ছাব্বিশে শুরু হয়ে যাবে। বর্ষবরণের এর থেকে ভালো মাধ্যম কিছু হতে পারত না। সহনাগরিকদের পাশে দাঁড়িয়ে Malda press and photographers club যে তাদের একটা জেস্চারের পরিচয় দিয়েছে, সেটাকে আমি সাধুবাদ জানাই। জেলা পুলিশের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের এখানে মঞ্চে আমার কলিগ, তার সাথে সাথে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। ক্লাবের প্রত্যেকটি সদস্যবৃন্দ, মালদার আমাদের সুধী জনগণ, আমরা আশা করব আগামী বছর মালদা আরও এগিয়ে যাবে, মালদাতে সুখ সমৃদ্ধি এবং শান্তি আসবে। সকলে মিলে একসাথে দু হাজার ছাব্বিশকে আমরা ভালোভাবে বরণ করে নেব। এখানে একটা বড় কার্নিভালও হচ্ছে, তার সাথে সাথে অনেক জায়গায় আরও কার্নিভাল হচ্ছে। আপনারা সকলে আনন্দ উপভোগ করুন, কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, এটাই আমার বলার উদ্দেশ্য আপনাদের কাছে। আর আজকে যে এই সিম্বলিক একটা programme Malda press and photographers club করেছে, এটার একটা বড় বৃহত্তর একটা রেলিভেন্সি আছে। আমি যেটা মনে করি যে সমাজ হচ্ছে হিউম্যান বডির মতো, সমাজ সকলকে নিয়ে চলে। একটা হিউম্যান বডিতে যেন যেমন কিডনি, লাংস, মাথা, পা, হাত সব কিছু থাকে, দাঁত, সেরকম সমাজের ক্ষেত্রেও কেউ একটু ইকোনমিক স্ট্যাটাসে এগিয়ে থাকবেন, কেউ একটু পিছিয়ে থাকবেন, কেউ অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবেন, কেউ ডিসঅ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবেন, কেউ টিচার হবেন, কেউ ডক্টর হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ পুলিশ হবেন। সেভাবে আমাদের মধ্যে আমরা যেমন কিছু ব্যক্তি যারা ইকোনমিক স্ট্যাটাসের দিক দিয়ে একটু এগিয়ে আছেন, ভালো জায়গায় আছেন, আবার কিছু কিছু ব্যক্তি আছেন যারা অসচ্ছল জায়গায় আছেন। মালদার মতো জায়গায় এবছর অন্তত প্রচণ্ড শীতের প্রকোপ। আমরা যদি আমাদের সমস্ত সহনাগরিকের পাশে, যে সমস্ত সহনাগরিক আমরা একটু সুবিধাজনক জায়গায় আছি, তারা যদি এগিয়ে এসে পাশে দাঁড়ায়, তাহলে আমার মনে হয় সেটা সকলের পক্ষে আনন্দদায়ক হবে।
সারা পৃথিবী নতুন বছরকে অভিনন্দন জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানাবেন। আমাদের বিভিন্ন ধর্মের বিভিন্নভাবেই নতুন বছর আছে।
বাঙালিদের নববর্ষ, পাঞ্জাবিদের বৈশাখী পূর্ণিমা, সাউথে তাদেরও এরকম ডেট আছে। সবাই নববর্ষটাকে আলাদাভাবে চিন্তা করে। একটা সময় তো বাঙালিদের নববর্ষ মানে বিরাট কিছু ছিল, সেই নববর্ষটাকে এখন ম্লান হয়ে আমি একটু ইংরেজি নববর্ষটা কোথায় এসছে না, ভগবান যীশু খ্রিস্টের যে জন্মদিন, সেই জন্মদিনকে কাউন্ট করে আমরা ইংরেজি নববর্ষে পৌঁছাই। আর প্রেস অ্যান্ড ফটোগ্রাফার্স তারা প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করে তারা কিছু কৃতি ছাত্র ছাত্রী, গরিব মানুষের কিছু উপহার তারা নববর্ষে দিয়ে থাকে। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তাদের। আমাদের মঞ্চে অনেক বিশিষ্ট ব্যক্তি আছেন।
শুভেচ্ছা জানাই নতুন বছরে। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছে অমলান্দা থেকে শুরু করে ডি সরকার রয়েছেন, রয়েছেন আমাদের হান্নান কাকু, রয়েছেন বুবাইদা থেকে শুরু করে আরও অনেকে বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে আরও কে আরও বিভিন্ন সংস্থা থেকে আগত সকলে উপস্থিত রয়েছেন। এবং আমার সামনে বয়োজ্যেষ্ঠ কাকিমারা রয়েছেন, ছোট ছোট স্কুল ছাত্র ছাত্রী। আবার নতুন বছরে আমরা পা দেব। এই বিগত বছরে যে আমরা বিভিন্ন ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করেছি, ভালো মন্দ প্রত্যেকটাই, যেটা অনেক অনেক ধন্যবাদ এবং জানাতে চাইবো, কারণ ওনারা বিভিন্ন করে থাকেন এবং বিভিন্ন খবরাখবর ওনারা দ্রুত পৌঁছে দেন মানুষের কাছে, ভালো মন্দ প্রত্যেকটাই। এবং শুধু যে খবর মাধ্যমেই নয়, সামাজিক বিভিন্ন ধরনের খবরাখবর ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, বিভিন্ন ধরনভাবে প্রচারিত হয়ে থাকে। যেমন ফেসবুক মাধ্যমে ভালোটা প্রচার হয়, অনেক সময় কিন্তু মন্দটাও প্রচার হয়। সেক্ষেত্রে আমি বলবো সকলকেই, সকলের উদ্দেশ্যে যে যখন কোনো আমরা দেখি অ্যাক্সিডেন্ট হচ্ছে বা কিছু হচ্ছে, আমরা কি করি, প্রথমেই ক্যামেরা অন করতে থাকি যে ভালো জিনিসটা কি হচ্ছে। কিন্তু বিগত দিনে দেখবেন যখন ক্যামেরা ছিল না, মানুষও কিন্তু আগে সাহায্য করতে হাতটা বেরিয়ে এগিয়ে যেত। কিন্তু আমাদের এখন দেখেছি সাহায্যের হাতটা কম সংখ্যক এগোয়, আগে ফটো তোলা বা কোনো একটা কিছু করা সেটার দিকে একটু মানে আগ্রহী মানুষ বেশি। তো সেক্ষেত্রে আমি নতুন জেনারেশনকে বলবো এবং আমরাও চাইবো, চেষ্টা করব যে সবসময় যেন মানুষের পাশে থাকতে যেন আমরা পারি। যেইভাবে আমরা এখন বর্তমানে রয়েছি, বিভিন্ন ধরনের পরিস্থিতি আমাদের মধ্যে রয়েছে, সেগুলো থেকে যেন আমরা ভালোভাবে সমস্যার সমাধান করে সকলে মিলে যেন একসাথে থাকতে পারি এবং আগামী বছর যেন সকলের মঙ্গলময় হয়, এই আমি ঈশ্বরের কাছে কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করব।
বছরই থার্টি ফার্স্ট ডিসেম্বর যাদের দরকার রয়েছে তাদের কিছু উপহার সামগ্রী এবং বিশিষ্ট গুণীজন সম্বর্ধনা থেকে শুরু করে দ্বিপাহরিক আহার থেকে শুরু করে বিভিন্ন রকম প্রোগ্রাম করে এই বছরটাকে স্মরণ করে। আমাদের আজকে মঞ্চে এই বর্ষবিদায়ের দিনে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। মালদা প্রেস ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন যেমন খবর করে, তাদের সঙ্গে আমাদের অনেক ব্যাপারে মতান্তর হয়। বিষয় ভিত্তিক আমরা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছি, আমাদের সব কাজ যে সবসময় সঠিক হয় সেটাও না, সেটাও তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। আর পাশাপাশি মতের বিরোধও হয়, সেই বিরোধ মতান্তর হয় কিন্তু মনান্তর অবধি যায় না। এটাই মালদা জেলা বা মালদা শহরের বৈশিষ্ট্য যে এখানে একটা সহাবস্থান, যে কোনো কাজই হোক না কেন বিরোধিতা থাকে, সেই বিরোধিতার বাইরেও একটা সহাবস্থান থাকে। এই সহাবস্থানের ফলে মালদায় অন্যান্য জায়গায় যেখানেই কোনো বড় ঘটনা ঘটুক না কেন, মালদায় আমরা অনেক বড় ঘটনা বা দুর্ঘটনা যাই বলুন না কেন, সেটাকে আমরা সবাই মিলে প্রতিহত করতে পারি।
কোনো খবরই নেগেটিভ কিংবা পজিটিভ হয় না, খবর খবর হয়। সার্বিকভাবে প্রচুর দূর দূরান্ত গ্রাম থেকে গ্রাম বাংলার বুথ স্তর পর্যন্ত আমাদের সাংবাদিক বন্ধুরা খবর সংগ্রহ করার জন্য প্রচুর প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে যেভাবে তারা খবর সংগ্রহ করে এবং সমাজ মাধ্যমের সামনে খবরটাকে প্রস্তুত করেন, এটাই আমাদের সমাজ এবং আমাদের কাছে একটা বড় পাওনা। তাই সার্বিকভাবে আজকে প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত যারা সাংবাদিক বন্ধু, যারা সহকর্মী রয়েছেন, তাদের অশেষ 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 ধন্যবাদ। কারণ আপনারা না থাকলে সমাজে ঘটে যাওয়া বিভিন্ন প্রান্তিক মানুষের যে অসহায় অবস্থা, বিভিন্নভাবে আমরা দেখেছি সার্বিকভাবেই যে সমাজের বিভিন্ন স্তরের কথা গোটা বাংলা জুড়ে তথা ভারতবর্ষ জুড়ে তুলে ধরার যে আপনাদের প্রয়াস, তার তার জন্য আপনাদেরকে কুর্নিশ এবং নমন জানাই। বহুবার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন থেকে আমাকে বারবার বলেছে, কার্ড দিয়ে গেছে, কিন্তু এবার আমার প্রথম আসা হয়েছে। কারণ আমি একটু ভিন্ন চিন্তাভাবনা রাখি যে যেখানে ধরুন একটা সংবাদ মাধ্যম ওনাদের একত্রিশে ফার্স্ট সেলিব্রেশন করবেন বিভিন্ন জায়গায়, সেখানে আমার মনে হয়েছে যে আমি ওনাদের পাশে থেকেছি, কিন্তু কোনোদিন আসেনি। কিন্তু আজকে অদ্ভুত একটা বিষয় দেখলাম যে প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন শুধু কোনো কার্যক্রম থার্টি ফার্স্টের করছেন না, তারা সমাজের বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানোর যে প্রয়াস এবং প্রচেষ্টা করছেন তার জন্য কুর্নিশ নমন জানাই। আগামী দিন কথা দিয়ে গেলাম যে প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের এই যে সোশ্যাল কাজ, এই কাজে উদ্বুদ্ধ হয়ে সামনের বছর থেকে আমি প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের জন্য পাশে দাঁড়িয়ে সর্বাধিক যা করার জন্য প্রান্তিক মানুষের জন্য আমি প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পাশে দাঁড়াবো এবং তাদের পাশে দাঁড়িয়ে কিভাবে তাদের আরও হাতকে শক্ত করতে পারি তার জন্য আমি প্রয়াস করব।
Malda press and photographers association আমাদের জেলার সাংবাদিক, চিত্র সাংবাদিকদেরকে নিয়ে গঠিত এই সাংবাদিকদের সংগঠন। আজ পঁচিশ বছর ধরে এই সংগঠন সাংবাদিকতার পাশাপাশি সারা বছর ধরে মানুষের সমাজসেবা, সমাজকে সচেতন করার উদ্দেশ্যে নানান ধরনের সামাজিক কর্মসূচির সাথে যুক্ত থাকে। আজকে পঁচিশ বছর পালন হচ্ছে। এই পঁচিশ বছরের এই শুভ দিনে একত্রিশে ডিসেম্বর আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মালদার সমস্ত সাংবাদিকদেরকে, চিত্র সাংবাদিকদেরকে, যে তারা আজকে একটি মানবিক কর্মসূচি গ্রহণ করেছেন। এখানে শিশুদেরকে যেমন তারা সাহায্য করছে, ঠিক তেমন তার পাশাপাশি বয়স্ক মানুষদেরকে শীতের মধ্যে একটি সাহায্য প্রদান করছে দুস্থ মানুষদেরকে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের আমাদের বিশেষ অতিথি মালদা জেলা superintendent of police mister Abhijit Gangopadhyay sir.
এটা অত্যন্ত মহতি কর্মসূচি। আমি সাধুবাদ জানাই তাদেরকে এবং নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ওনাকে welcome জানাচ্ছি স্টেজে, প্লিজ স্যার।
দু হাজার পঁচিশ আমরা বিদায় জানিয়ে আর কয়েক ঘন্টার মধ্যে দু হাজার ছাব্বিশের শুভারম্ভ হবে।
ওনাকে আমরা ফেলিসিটেট করে নেবে মালদা প্রেস অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের।
নতুন বছর সকলের ভালো কাটুক এই কামনা করি। ধন্যবাদ।
হ্যাঁ, ready.
Malda press and photographer অ্যাসোসিয়েশনের যে বর্ষবরণ অনুষ্ঠান, সে অনুষ্ঠান আজ সকাল থেকে শুরু হয়েছে। আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আজকে সারাদিন আমরা এই অনুষ্ঠান পালিত করব এবং রাত বারোটার সময় আমরা কেক কেটে সেলিব্রেট করব নতুন বছরকে, বছরের। আর আজ এই সকাল থেকে অনুষ্ঠানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাদের ছিল, যেমন কম্বলদান ছিল, তারপরে দুপুরে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা ছিল সমস্ত মানুষজনের, যারা সাধারণ মানুষ, গরিব মানুষদের। এছাড়াও আমাদের হচ্ছে স্টুডেন্টদের জন্য তাদের এক বছরের খাতা পেন সেটা আমরা এবার দিয়েছি। শুধু এখানেই না, সীমিত কিছু মানুষ যারা এখানে এসেছিল বা স্টুডেন্টরা, এরপরে কিন্তু আমরা বিভিন্ন ব্লকে যে সমস্ত স্টুডেন্ট আমাদের মেম্বার যারা আছে তাদের মাধ্যম দিয়ে আমরা সেই সমস্ত স্কুলের স্টুডেন্টদের কাছে পৌঁছে দেব। এবং শীতবস্ত্র আমরা পরবর্তীতে আমরা বিভিন্ন এলাকায় এই বস্ত্র প্রদানও করব। আর এই শুধু আজকের দিন আর আগামী দিন বলে নয়, আমরা এই দু হাজার পঁচিশকে পার করে দু হাজার ছাব্বিশের সারা বছর আমাদের কিন্তু এই সোশ্যাল কাজগুলো চলতে থাকবে।